ভীমে মারিবারে তরে, এই রূপে কত কত করিল পরকারে। হরে কৃষ্ণ, দণ্ডবোধ। আজকে যেহেতু একাদশী, তো একাদশী একটু একটু ভাগবত পাঠ করছি। হ্যাঁ, আর আমাদের এক একটা দিন হচ্ছে অমূল্য সম্পদ। এক একটা দিন যদি আমরা একশো বছর বাঁচি, তো একশো বছরের থেকে একদিন কম হয়ে গেল, মানে অনেক মূল্যবান একটা দিন আমাদের শেষ হয়ে গেল, কম হয়ে গেল জীবনের থেকে। তো এরকম করে আমাদের চলতে থাকবে। তো হয়তো আমরা কে কতদিন থাকবো এই ভব সংসারে সেটা জানি না। হয়তো এই সংসার থেকে যেদিন চলে যাব সেদিন আমরা নতুন একটা খাঁচা পাবো এবং সেই খাঁচাতে যে যে কর্ম করব সেই কর্ম ফল হিসাবে নতুন একটা শরীর আমরা পাবো এবং সেই শরীর দিয়ে আমরা আবার নতুন জীবন তৈরি করব। যে যেরকম কর্ম করবে সেই হিসাবে তার খাঁচা পাবে, এটা চিরন্তন সত্য। তাই আমাদের এক একটা দিন খুবই মূল্যবান। তো এই দিনগুলো আমরা অতিক্রম করছি, কোনোটা কাজে করছি, কোনোটা অকাজে করছি, কিন্তু আমাদের এক একটা দিন যে চলে যাচ্ছে, এই দিনটা আর আমরা কোনো দিন ফিরে পাবো না। যেদিন আমাদের এখান থেকে চলে গেল, আজকের যে দিনটা আমার শেষ হয়ে গেল, এই দিনটা কিন্তু আমার আর ফিরে আসবে না। তাহলে যেদিন চলে যায় সেদিন আর আসে না। তাই হে দেহমন, কমসে কম একটু ভগবানের নাম কীর্তন করো, ভগবানের গুণগান করো, হরিনাম করো। তো আমরা কেউ মৃত্যু বরণ করলে তার জন্য দুঃখ করতে নেই, কেননা সে তার নতুন শরীর পাবে, একটি নতুন খাঁচা পাবে। আর যখন কেউ জন্ম নেয় তখন একটু দুঃখ করার দরকার, সে কোন কুলের থেকে আসলো সেটা তো আর জানা নেই। তাই তবে একদিন না একদিন আমাদেরকেও চলে যেতে হবে। তো ধরেন আর কিছুদিন পরে আমরা বুড়ো হয়ে যাব, আমি বুড়ো হয়ে যাব, সেদিন আমার দাঁত থাকবে না। তো যখন মানুষের দাঁত থাকে না, বয়স হয়ে যায়, তখন কিভাবে ভাগবত পাঠ করে তা আমি একটু আপনাদের কাছে পাঠ করে শোনাবো, সেভাবে চেষ্টা করব। যদি তাতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আপনারা আমাকে ক্ষমা করবেন এবং কীরকম হয় আমাকে কমেন্ট করে জানাবেন। তো আমি একটু ভাগবত পাঠ করার চেষ্টা করছি। তৃতীয় স্কন্ধে প্রথম অধ্যায়ের ধৃতরাষ্ট্র রাজা ছিল কুপুত্র অধীন, সে যেন হইয়াছে তাহা করয় অক্ষিহীন। পঞ্চবটী পাণ্ডব শুদ্ধ ধর্ম কলে বরে, তা সভা পরাতে রাজা থুইল যো ঘরে। ছেলে রাজ্য হারাইল দ্রুত ক্রিয়া করি, দ্রৌপদী সভাতে আনে কেশপান ধরি। বিষ স্তব্ধা দিল ধৃতরাষ্ট্র রাজ মহারাজ, মন্ত্রণা করিতে ডাক দিয় বিদুরে আনিল সভাতে। কহিতে লাগিল তবে বিদুর সুমতি, কহিব তোমার রাজা কর অবগতি। যুধিষ্ঠির দেহ তুমি অর্ধরাজ্য খণ্ড, দুই ভাই অর্জুন ভীম মহাপরষণ্ড। কৃষ্ণ তর সহায় অখিল লোকপতি, তার সঙ্গ ছাড় রাজা বিবাদ যুকতি। কুলাঙ্গর দুর্যোধন আছে নিজ পুরে, এ বড় বিষম দোষ দেখিয়ে তো মারে। এ বল শুনিয়া দুর্যোধন দুরাচার, বিদুরকে দিল গলি ভৎসীয় ও পরে। কে আনিল হেন দুষ্ট সবার ভিতরে, যার অন্ন খাইয়া জিয়ে মন্দ বলে বলে তারে। সহজে অলপ জাতি দাসীর কুমার, আনিতে উচিত নহে সবার মাঝার। সভা হইতে দূর কর কুমন্ত্র ভজন, পরপক্ষ হইয়া বলে অসত্য বচন। এ বল শুনিয়া বীর ব্যাসের নন্দন, দ্বারে থুনু থুইয়া বনে চলিল তখন। অবধূত বচ ধরি শিরে জটা ভার, দণ্ড কমণ্ডল করে পরে বাগশাল। নানা তীর্থ যত যত আছে ক্ষিতি তলে, পুণ্য নদ নদী যত পুণ্য সরোবরে। যে যে রূপ ধরি হরি যথ যথ বসে, করিয়া সকল তীর্থ চলিলা প্রভাসে।
যখন বিদুর আসি প্রভাসে মিলিল, লোকমুখে বন্ধুগণ নিধন শুনিল। জানিয়া বিদুর ভার ধরিল শ্রীহরি, ক্ষণেক বধিয়া তবে চিত্ত স্থির করি। যুধিষ্ঠিরে রাধা করি প্রভু যদুবর, থাথিয়া সকল থিল ধরতি মন্ধর। হে থব থুনিয়া সরস্বতী তীরে আথি, তথা রহি নানা তীর্থ কহিল তীর্থবাথি। তবে অথি বিদুর প্রয়াগে উত্তরিলা, উদ্ধবের সঙ্গে তথা দর্শন হইলা। ভূমিতে পড়িল থেদে হঙ্গামুথির চিত, ক্ষণেকে থাকিয়া তবে স্থির করিল চিত্ত। ভুলকে পুরিল সঙ্গ থদল নয়নে, চিত্ত নিরীহ করিয়া তথা মতি মানে। কি কহিব কুথল বিদুর মহামতি, হতভাগ্য সব লোক হতবধূমতি। হতভাগ্য যদুকুল জান ভালো মতে, একত্রে বধিয়া কৃষ্ণের না জানিল তত্ত্বে। ইঙ্গিত গো এক মহামতি অনুভব, হেন হঙ্গা না জানিল প্রভুর স্বভাব। দেব মায়া বলবতী কি কহিব তাহারে, হরয়ে সবার মতি ভ্রম করিবারে। রক্ষ ছাপ ছলে করি যদুকুল হদে, বৈকুণ্ঠ বিদয় তবে কইল যদুবরে। উদ্দেথে না জানে যার ভব আদি থুরে, কে জানিবে কি রূপে হরি কোন কর্ম করে। কর্তা নহে কর্ম করে অজহঙ্গা জন্ম, কে জানে বিরূপে হরি করে কোন কর্ম। অসুর বধিতে জন্ম বসুদেব ঘরে, অলাঙ্গা গোকুল যায় কংসাসুর ডরে। যার এক দুঃখ মোর শোন মহামতি, বাপের চরণ ধরি কর কাকতি। বাসুদেব দেবকীর ধরিয়া চরণ, আপনার অপরাধ করায় খণ্ডন।
শরণ পশিয়া যার চরণ কমলে, কেবা দুঃখ নাহি তরে এ ভব সংসারে। সাক্ষাতে দেখিলা তুমি আর অদ্ভুত, কি কাজে কিঙ্কর হইলা অর্জুনর দূত। শিশুপাল করিয়া অশেষ অপরাধ, চরণে প্রবেশ করিলা দেখিয়া সাক্ষাৎ। ভারত যতক দত্ত পড়িল সমলে, মুখতন্দ্র দেখি গেল বৈকুণ্ঠ নগরে। উগ্রসেন সাক্ষাতে ডন্ডঙ্গা বনমালী, ভূত যেন আঙ্গা মাগে কর সর হরি। কালকুতম্ব কুটস্তন্দ পানপুতনা করায়, সেখান রাক্ষসী হঙ্গা মাতৃপদ পায়। যত দত্তগণ মিলে সমর ভিতরে, তাহারা সে বৈষ্ণব বড় মোর চিত্ত ধরে। গরুর বাহন হরি দেখিয়া সাক্ষাতে, সবংশে বৈকুণ্ঠে চলি গেলাছে পথে। সে সব কহিত মোর মন দুঃখ উঠে, সঙ্গরি প্রভুর গুণ মোর প্রাণ ফাটে। আর কি কহিব কথা শুনো বিদুর, শুনো হে বিদুর, প্রাণ হরি লইয়া প্রভু গেলা নিজপুর। বোধন চরয় হরি গোপবেশ দলি, গোপ শিশু সঙ্গে করি করুণ কেলি। বিবিধ দানব মারে বিবিধ প্রকারে, দাবাগ্নি করিয়া পান গোকুল উদ্ধারে। নষ্ট নাগ দমিয়া পাঠাইল আনস্থান, যমুনা জল কইল অমৃত সমান। যজ্ঞভঙ্গ করিয়া কিন্দের ভাঙে পূজা, করে গিরি ধরি রাখে গোকুলের পূজা। রাসকলি করে ব্রজ রমণী মণ্ডল, অখিল ভুবনে অনুপম রূপ ধারে। কংসে মারি উগ্রসেনে অভিষেক করে, গুরু সেবা বালকের জানালো গুরু ঘরে। এমনে রাজচক্র জিঙ্গিয়া রুক্মিণী দেবী হরে, সাত বীর্য বান্ধি নগ্ন জীভি বিবাহ কলে। এই মত অষ্ট দেবী বিবাহ করিয়া, ষোল সহস্র কন্যা আনি নরক জয়নিয়া। নরকে মারিয়া তারে পুত্র কইল রাজা, স্বর্গে গেল ইন্দ্রাদি দেবে তেরে করিল পূজা। পরিজাত পারিজাত আনিল জিনিঙ্গা দেবগণে, কল্পতরু আরো পিলা দ্বারকা ভবনে। ষোড়শ সহস্র রূপ ধরি এক কালে, ষোড়শ সহস্র বিবাহ করিল যদুবরে। যত যত বড় চন্দ্র দৈত্য দিকালি, জরাসন্ধ আদি তব মারিল মূরতি। যুধিষ্ঠির আদি পঞ্চ পাণ্ডবের সঙ্গে, দুর্যোধন সঙ্গে করিল বৈর অনুবন্ধে। হরিল সকল বার এই লক্ষ্য করি, সত্তর পালন তবে করিল শ্রীহরি। যুধিষ্ঠিরের কাজ করি নিজ অধিকালে, অশ্বমেধ যজ্ঞ করাইল তিনবারে। সাচিয়া সকল দিল মেদিনী মণ্ডল, পৃথিবীর রাজা দিল করিয়া কিঙ্কর। উত্তরার গর্ভ রক্ষা সত্তর পালন, তারকা চলিয়া তবে আইলা নারায়ণ। রাজা রাজেশ্বর দ্বারকা মণ্ডলে, গৃহ সুখ মিথ্যা জানাইলা এই সংসারে। প্রকৃতি পুরুষ পর পুরুষ পুরাণ, গৃহ কর্ম কইলা যেন জীবের সমান। কত কত সুত দান কে করিতে পারে, কত কত যজ্ঞ দান কহিল ঘরে ঘরে। কত কর্ম কত রূপ করিল একবারে, দারু কারু সম্পদ শ্রুতি আগোচরে। তিলক সকল পাপ তিল তিলকে সকল নাচ কইলা যদু বড়, সাগর মজিল তবে দ্বারকা নগর।
ব্রহ্ম সাপ ছল করি তেজি নিজ পুরে, প্রভাস আসিয়া প্রভু কুল ক্ষয় করে। যত কুল সংহার করিয়া জগেশ্বরে, বিরাচন করিয়া বসিলা তমু তোলে। বৈকুণ্ঠনাথের কইলা বৈকুণ্ঠ বিজয়, সুরসনে জানিলে প্রভুর হৃদয়। হরি বল হরি বল, রাধা গোবিন্দ।